আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুলতান মাইফুজা ডেইলি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখানে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। আমি এখানে সুজির পোলাও, অনেকে পোলাও বলে আর কি, সুজি পোলাও নিয়ে এসেছি। আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি এখানে 10 টাকা প্যাকেটে, দামি প্যাকেটে এক প্যাকেট সুজি নিয়েছি আর কি। সুজিটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমার সুজিটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নিলাম। এতে কি কোনো জল দিয়ে দিলাম আর কি। জল দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এদিকে আমি আলুটা ফ্রাই করে নেব। রিফাইন তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি আর কি। আপনারা চাইলে বাটার দিয়ে বা ঘি দিয়েও ফ্রাই করতে পারেন। আমি এখানে লবণ দিয়েছি আর হলুদ পাউডার দিয়েছি। আপনারা চাইলে এতে অন্য সবজিও দিতে পারেন, যেমন গাজর বা ফুলকপি, মটরশুঁটি, এগুলোও দিতে পারেন। কিন্তু আমার হাতের কাছে নেই বলে আমি দিলাম সামান্য আলু আর ডিম দিয়ে আমি করতেছি। এখানে আমি লঙ্কা পাউডার দিয়ে দিলাম আর দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে দিতে পারেন। কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো আমার বাচ্চা ছেলে খাবে তো, কোথায় মুখে পড়ে যাবে কাঁচা লঙ্কাটা, তাই আমি দিলাম না আর কি। আমার ছেলে প্রচুর পছন্দ করে এই রেসিপিটা, তাই ভাবলাম আমি যেভাবে রান্না করি আর কি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। এখানে আপনারা ড্রাই ফ্রুটও দিতে পারেন। তো ড্রাই ফ্রুট অনেকে বাড়িতে থাকে না অ্যাভেলেবেল, তাই আমি স্কিপ করে দিলাম আর কি। আমার ভাজা হয়ে গেছে, আলু আর ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করবো, এতে একটু অল্প ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলা নিয়েছি, এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি আর দারুচিনি নিয়েছি। সেই যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা নিচে ভালো করে গড়িয়ে ওই সেই সুজিটা দিয়ে দিলাম আর কি। ভালো করে ভেজে নিতে হবে। সেই জলগুলো সব ফেলে দিয়েছি আর কি, ওখানে একটুও জল দিইনি আমি। একে ভালো করে নাড়াতে হবে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে অল্প চিনি দিয়েছি আর অল্প লবণ দিয়েছি আর কি। এটা থাকবে মিষ্টি মিষ্টিও থাকবে, ঝাল থাকবে, নোনতা থাকবে, সব রকমই থাকবে আর কি। খেতে খুব ভালো লাগে এটা। মিষ্টি বেশি থাকবে না, হালকা মিষ্টি থাকবে, নোনতা ঝাল সবইগুলো থাকবে এতে।
আচ্ছা, আমি এখানে একটুও জল দিইনি, সেই সুজিটা ভিজে রেখেছিলাম না, সেই জন্য সুজিটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর একটু লবণ দিলাম আর কি, আর একটু চিনি দিলাম, মনে হয় যেন খাবে আর কি। এবার আমার ঝরঝরে হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দিলাম, দিয়ে অনবরত আবার নাড়াতে হবে আর কি। এই রেসিপিটা খেতে সবার পছন্দ করে, এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। কাকে ভাল লাগে জানি না, আমাকে তো প্রচুর ভাল লাগে। ছোটোবেলা আমার মা করে খাওয়াতো এই রেসিপিটা আর কি। আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। অন্য বেশি কিছু দিলাম না, শুধু ডিম দিয়ে আর আলু দিয়ে সুজি দিয়ে এত সুন্দর একটা ব্রেকফাস্ট হয়ে যাবে, আপনারা ভাবতে পারবেন না। আমি এখানে একটু এলাচ পাউডার গুঁড়ো দিলাম আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি নতুন বন্ধুরা হয়ে এসেছেন, যদি কেউ যদি আমার ভিডিওটা নতুন আজকে দেখতেছে, প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে বলবেন অবশ্যই। আপনারা একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।